ইসরায়েলিদেরকে কঠোর বার্তা দিয়েছে সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান। তিনি সেফ জানিয়ে দিয়েছেন যে যদি পশ্চিম তীরে কোনো প্রকার দখল বাণিজ্য করার চেষ্টা করে তাহলে এর পরিণতি কী হবে সেটা তারা কখনো কল্পনা করতে পারে না। মোহাম্মদ বিন সালমানের পক্ষ থেকে এটা জানানো হয়েছে যে ফিলিস্তিনের পশ্চিম তীরে যদি কোনো প্রকার হাঙ্গামা সৃষ্টি করার চেষ্টা করে তাহলে এর পরিণতি কী হবে সেটা তারা নিজেরাই নির্ধারণ করে নেয়। সৌদি আরব ও ইসরায়েলিদের মধ্যে বর্তমানে সম্পর্ক একেবারে বিচ্ছিন্নের মতো। পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তি করার পর সৌদি আরবের আমূল পরিবর্তন ঘটেছে। যে সম্পদ, যে বিষয়টা, যে মিসাইলটা পাওয়ার জন্য তারা আমেরিকা, ইসরায়েল এমনকি চায়নার দাসত্ব করেছে, সেখান থেকে তারা 360 ডিগ্রি ঘুরে গেছে। এখন তারা পুরোপুরি পশ্চিমা বিরোধী। সৌদি আরব এটা মনে করে পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তির ফলে সৌদি আরব এখন একটা পরমাণু অস্ত্রের মালিক হয়েছে। অঘোষিত হলেও মোটামুটি সৌদি আরব 100টা পরমাণু অস্ত্র পাবে পাকিস্তান থেকে। পাকিস্তান থেকে সৌদি আরব পরমাণু মিসাইল ক্রয় করবে, যেটার জন্য সৌদি আরব দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছে। আমেরিকা কিংবা চায়নার হাতেও তারা ধর্ণা দিয়েছে, ইসরায়েলের সাথে খুব ভালো সম্পর্ক রেখেছে, কিন্তু সকল সম্পর্ক, সকল কিছু আঞ্জাম যা দিয়েছে তা পুরোটাই ভেঙে গেছে। আমেরিকা তাদের কাছ থেকে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করেছে, ইসরায়েল করেছে, এমনকি চায়না করেছে, রাশিয়া করেছে। কেউই সৌদি আরবকে পরমাণু অস্ত্র দেয়নি। দিয়েছে কে? পাকিস্তান। পাকিস্তান এখন নতুন করে পরমাণু অস্ত্র বৃদ্ধি করবে। সৌদি আরব ইতিমধ্যে পাকিস্তানকে $5 বিলিয়ন ঋণ দিচ্ছে একেবারে নামমাত্র মূল্যে, যেটা পাকিস্তানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। পাকিস্তানের সরকার প্রশাসন থেকে এটা জানানো হয়েছে, পাকিস্তানের অর্থনীতির যে ধীর গতি সেটাকে চাঙ্গা করবে এই ঋণ। একই সাথে সৌদি আরব এটা জানিয়েছে, পাকিস্তানকে ব্যাপক সুযোগ সুবিধা দেওয়া হবে সৌদি আরবে। আগামী 5 বছরের মধ্যে পাকিস্তান থেকে আরও প্রায় 15 লক্ষ শ্রমিক নেবে। 15 লক্ষ শ্রমিক নেবে সৌদি আরব, শুধুমাত্র পাকিস্তান থেকে, এটা অন্য কোনো রাষ্ট্র থেকে নয়। সৌদি আরব পাকিস্তানের অর্থনীতি ঘোরাবে আর পাকিস্তান সৌদি আরবের সামরিক নীতির পরিবর্তন আনবে। সৌদি আরব এখন পরমাণু মিসাইলের মালিক হওয়ার কারণে সৌদি আরব রীতিমতো ফুলে ফেঁপে উঠেছে। তারা ইসরায়েলিদেরকে কড়া বার্তা দিয়েছে। দেখেন, ওই সময়টা আসার আগে, মালহামা যুদ্ধের আগে মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হবে। কিভাবে হবে সেটা আমরা জানি না, তবে এটা আল্লাহ ভালো জানেন। তিনি হয়তো সেটাই নির্ধারণ করে দিয়েছেন কখন কি হবে। সৌদি আরব মুসলিম বিশ্বের মাথার তাজ, তারা চাইলে অনেক কিছু সম্ভব। কিন্তু সৌদি আরবের মোহাম্মদ বিন সালমানের মত, তার মন মানসিকতা বোঝা বেশ কঠিন। অনেকে বলে জিনেরা নাকি অনেক কিছু বুঝতে পারে, কিন্তু এখানেও তারা ব্যর্থ হবে। কারণ মোহাম্মদ বিন সালমান রীতিমতো ডোনাল্ড ট্রাম্পের চাটুকারিতায় ব্যস্ত ছিল। হয়তো পাকিস্তানের সাথে নিরাপত্তা চুক্তির ফলে আমূল কিছু পরিবর্তন আসবে।
ইসরায়েলিদের বিরুদ্ধে সৌদি আরব হয়তো অবস্থান গ্রহণ করবে, যার ফলে মোটামুটি এটা ইঙ্গিত করা যায় সৌদি আরব রীতিমতো তাদেরকে হুমকি দিচ্ছে। ইসরায়েলিদেরকে সৌদি আরব হুমকি দেওয়া, যুদ্ধের প্রস্তুতি, এমনকি পশ্চিম তীরে কোনো মুসলিমকে যদি একটা ফুলের টোকা দেয় তার পরিণতি খুব খারাপ হবে। প্রিয় ভাইয়েরা, আপনি কি মনে করেন সৌদি আরব ও ইসরায়েলিদের মধ্যে যেই বাঘ বিতণ্ডা যাচ্ছে এটা সত্যিকার অর্থে স্থায়ী হবে? সৌদি ও পাকিস্তান জোটে আর কিছু মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এর মধ্যে ইরান রয়েছে, কাতার রয়েছে, এর মধ্যে সংযুক্ত আরব আমিরাত থাকার কথা, তার নামও শোনা যাচ্ছে। প্রিয় ভাইরা, এই জোটটা শুধুমাত্র মুসলিম রাষ্ট্রগুলোকে নিয়ে হবে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল যে এই জোটে অমুসলিম কোনো রাষ্ট্র যুক্ত হতে পারবে কিনা। তিনি সরাসরি না না করলেও তিনি ঘুরিয়ে ফিরিয়ে এটাই বললেন, যেহেতু এটা দুটি মুসলিম রাষ্ট্রের মধ্যে, সেক্ষেত্রে সেটাকে গুরুত্বপূর্ণ হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। আমরা এটা মনে করি এটা মুসলিম রাষ্ট্রগুলোর একটা সামরিক সংগঠন। প্রিয় ভাইরা, এখন নতুন করে আর একটা গুঞ্জন শুরু হয়েছে, সেটা কি জানেন? ভারত ও ইসরায়েলিরা এবং আমেরিকা তিনটি রাষ্ট্র মিলে এই জোটের মধ্যে একটা বিভেদ তৈরি করতে চায়। সে কারণে পাকিস্তান নতুন একটা উদ্যোগ নিয়েছে। তা হচ্ছে প্রতি 21 দিন অন্তর অন্তর এই জোটের একটি ছোটোখাটো হলেও মিটিং হবে, অর্থাৎ উভয় রাষ্ট্রের মধ্যে একটা ফোন আলাপের ব্যবস্থা করা হবে কিংবা সরাসরি সাক্ষাতের ব্যবস্থা করা হবে, যার ফলে কোনো রাষ্ট্রই দ্বিধাদ্বন্দ্বে থাকলে তা প্রকাশিত হবে। প্রিয় ভাইরা, মুসলিম রাষ্ট্রগুলি সামরিক শক্তির দিক দিয়ে বর্তমানে চূড়ান্তভাবে যে গতি নির্ধারণ করছে সেটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে প্রতিটা মুসলিম রাষ্ট্র নতুন নতুন অস্ত্র তৈরি, নতুন নতুন চুক্তি, প্রযুক্তি চুক্তি, সামরিক চুক্তি, এগুলোর ফলে অমুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে নতুন একটা চাঞ্চল্যকর বিষয় তৈরি হয়েছে যে মুসলিম রাষ্ট্রগুলো কি তাদেরকে টেক্কা দিবে। স্পেনের একটা মসজিদ রয়েছে, কর্ডোবা মসজিদ। সে মসজিদকে ঘিরেও একটা সময় মুসলিম রাষ্ট্রগুলো ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু রানী ইসাবেলা সে মসজিদকে তার মতো করে নিয়েছে, মসজিদকে গির্জায় পরিণত করেছে, অতঃপর মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে বিভেদ ছড়িয়ে দিয়েছে। এরপর থেকে সারা বিশ্বে মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে নতুন একটা ফেতনা তৈরি হয়েছে, তা হচ্ছে মাসালাগত প্রবলেম। এই মাসালা মানলে ওই ওই মাসালা মানলে না। এই যে ডিবেট, এই ডিবেটগুলোর কারণে মুসলিম রাষ্ট্রগুলোকে রীতিমতো টুকরা টুকরা করে দিয়েছে Spain, Germany, Finland, Sweden, Hungary এই রাষ্ট্রগুলো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত।